ম্যাডাম, মেয়েদের মাসিক মাসে একবার হয়, কিন্তু তিন চারবার হয় কেন? তার সমাধান কি? কিন্তু শরীর জ্বালাপোড়া করে, এর একটা সমাধান দেন। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অনেক বোনেরাই, অনেক মা বোনেরা কিন্তু মাসিকের সমস্যায় ভুগতে থাকে। তো অনেকে বলে থাকেন যে আমার মাসিক মাসে দু তিনবার হয়েছে এবং মাসিক না হলে অথবা মাসিক এইরকম অনিয়মিত হলে গায়ে হাত পায়ে জ্বালাপোড়া করে ইত্যাদি প্রশ্ন করে থাকেন। ঠিক তেমনই একটা প্রশ্ন আজকে কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন। উনি বলেছেন, ম্যাডাম, মেয়েদের মাসিক মাসে একবার হয়, কিন্তু তিন চারবার হয় কেন? তার সমাধান কি? কিন্তু শরীর জ্বালাপোড়া করে, এর একটা সমাধান দেন। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য। মেয়েদের পিরিয়ড হয় সাধারণত আঠাশ দিন পর পর, প্রতি মাসে আঠাশ দিন পর পর হয়। অনেকের দেখা যায় তিরিশ দিন পর পর হয়, আবার অনেকে পঁয়ত্রিশ দিন পর পরও হয়ে থাকে, আবার অনেকের আঠাশ দিনের আগে সাত দিন আগেও হয়ে থাকে। এটা স্বাভাবিক নিয়ম, কারণ সাত দিন আগে পরে এটা হতে পারে। কিন্তু যখনই এই সাত দিন আগে পরে পরে যে হয়, অনেক পরে যে হয়, আবার মাসে এক দুবার দুবার তিনবার হয়, সেটা কিন্তু অস্বাভাবিক। তাই এখন মাসিক দু তিনবার হওয়ার পিছনে কিছু কারণ আছে। কারণ মেয়েদের বডিতে বিভিন্ন হরমোন থাকে। তো চল্লিশের পরেই যে, বিশেষ করে চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত মেয়েদের কিন্তু মেনোপজের একটা সময় হয়ে যায়, মাসিক যে কোনো সময় বন্ধ হতে পারে। তো এই সময় পিরিয়ড অনিয়মিত হয়। কারোর দেখা যায় যে পিরিয়ড একবার হলে আর সারতে চায় না, দীর্ঘদিন হতেই থাকে। আবার অনেকের দেখা যায় যে হয় না, দু তিন মাস পর পর হয়। আবার অনেকের কিছুদিন পর পর হয়, থেমে থেমে হয়। দেখা যায় সাত দিন হয়েছে বন্ধ আছে, আবার সাত দিন পরে হয়েছে, এইভাবে থেমে থেমে হয়। এগুলো কিসের জন্য হয়? হরমোনাল ইমব্যালেন্সের কারণে এটা হয়ে থাকে, অর্থাৎ মেনোপজের যে বয়সে। এই সময় অনেকের ফাইব্রয়েড হয়, জরায়ুর ভিতরে অনেক সময় মাছ দেখা যায়, অর্থাৎ টিউমার দেখা যায়। তো এসব কারণে অনিয়মিতভাবে মাসিক তিন চারবার হতে পারে। এবং যাদের বয়স কম থাকে, বিশ বাইশ বছর কি তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে যাদের হয় তাদেরও এইরকম বিভিন্ন সমস্যা থেকে থাকে। সে সমস্যাটা হলো অনেকে দেখা যায় ওভারিতে সিস্ট থাকে, ওভারিয়ান সিস্ট, জরায়ুর মুখে ইনফেকশন থাকে, জরায়ুর ভিতরে মাছ থাকে অর্থাৎ ফাইব্রয়েড থাকে, জরায়ুটা বড় হয়ে যায়, বালকি ইউটেরাস ইত্যাদি কারণে মাসিক থেমে থেমে হয়। এভাবে কিছুদিন হয়, আবার বন্ধ থেকে আবার কিছুদিন পরে হয়, এইভাবে কিছুদিন পর পর হয়। তো এর জন্য কি করতে হবে, আপনি একটা সমাধান চেয়েছেন, অনেকে জানতে চায়। তো এর সঠিক সমাধান হলো অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন, হরমোন পরীক্ষা দিবেন, বিশেষ করে থাইরয়েড পরীক্ষা দিবেন, আলট্রাসাউন্ড দিবেন, সিবিসি, বিভিন্ন পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে কনফার্ম হওয়া যাবে যে তার জরায়ুতে, তার ওভারিতে কোনো সমস্যা আছে কিনা, পিসিওএস হলে হয় তো, এবং হরমোনের কোনো কম বেশি হয়েছে কিনা, এগুলো কনফার্ম হবেন। কনফার্ম হওয়ার পরে সেইভাবে চিকিৎসা দিবেন, চিকিৎসাতেই ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। অনেক সময় দেখা যায় সার্জারির প্রয়োজন হয়ে থাকে, সার্জারি করে। তবে কিছু কিছু চিকিৎসা আছে যেগুলো হোমিওপ্যাথিতে বিনা সার্জারিতে কিন্তু এটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে হোমিওপ্যাথি ডাক্তার কিছু চিকিৎসা দিবেন, সেই চিকিৎসায় সেটা বিনা সার্জারিতে ঠিক হয়ে যাবে। আবার যেটা আসলে সার্জারির প্রয়োজন হয় সেটা সার্জারি করতে হয়, সেটা সার্জারির মাধ্যমে ঠিক হয়ে যাবে। এবং যেটা তো সেটা সঠিকটা নির্ণয় করা যাবে একমাত্র ডাক্তারের কাছে গেলে, অর্থাৎ ডাক্তারের শরণাপন্ন হলে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। আর পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কনফার্ম হয়ে চিকিৎসা দিলে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। শরীরে যে জ্বালা পোড়াটা হয় এটা কিন্তু হরমোনাল ইমব্যালেন্সের কারণেই কিন্তু এটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে চিকিৎসা দিলে হরমোন যখন লেভেলে চলে আসবে তখন এই জ্বালা পোড়াটা কিন্তু ঠিক হয়ে যাবে। রক্ত শূন্যতা হয়ে গেলে এটা হয়। তো এই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। শরণাপন্ন হলে এই অনিয়মিত মাসিক নিয়মিত হয়ে যাবে এবং গায়ে হাত পায়ে যে জ্বালা পোড়া এটাও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।